হ্যালো এভরিওয়ান, আজকে থার্টি ফার্স্ট নাইট, আর থার্টি ফার্স্ট নাইটে পিকনিক হবে না তা কি কখনো হয় নাকি?
আরে না,
সবাই পিকনিক করছে আর আমরা কেন বাকি থাকি? আমরা সবাই মিলে শুরু করে দিলাম পিকনিকের আয়োজন।
থাক থাক,
এই যে পিকনিক করতে এসে চুরি করে লোকড়ি ভেঙে পিকনিক করার মজাটাই আলাদা।
বলেন কি?
কি আর করার, পিকনিকে যেহেতু আসি সেহেতু কাজ তো করাই লাগবে, তাই আমিও বসে গেলাম পেঁয়াজ মরিচ কাটতে। চলছে মাংস ধোয়ার কাজ, সুন্দর মতো মাংসগুলো ধোয়া হচ্ছে। থার্টি ফার্স্ট নাইট বলে কথা, পিকনিক তো ভালো মতোই করতে হবে, তাই রোস্ট থাকবে না তা হয় নাকি? রোস্ট গুলো সুন্দর মতো ধোলাই করা হচ্ছে। এইদিকে চলছে ভাত রান্না। ছেলেটা নাকি শুধু ভাত রাঁধুনি, তাই তাকে ভাত রান্না করতে দেওয়া হয়েছে। মাংস ধোয়া কমপ্লিট, রোস্ট গুলো সুন্দর মতো ভেজে নেওয়া হচ্ছে। সালাদ কাটাও শেষ, মাংস রান্না শুরু। ছেলেটা অনেক কষ্ট করে ভাত রান্না করেছে, এখন ভাতের মার গালছে। ভাত রান্না করা সম্পূর্ণ হয়ে গেছে, পেঁয়াজ মরিচ রেডি।
দাম দিলে না, প্রতিভা দাম দিলে না, এ জাতির প্রতিভা দাম দিলে না।
বলেন কি?
আমরাও রেডি হয়ে ডান্স শুরু করে দিলাম।
C C C C.
এদিকে এদিকে লোক।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
আরে না,
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই দুইটা হচ্ছে আমাদের বিখ্যাত ডান্সার। তারা ডান্স করতে করতে পুরা এলাকা ঘুরে বেড়াচ্ছে, কোথায় যাবে কোথায় ডান্স করবে দিশাই পাচ্ছে না। এইটা হলো আমাদের হিজাবি ডান্সার, সে মুখ ঢেকে ডান্স করছে। সে পাছা দেখাবে কিন্তু মুখ দেখাবে না। মজা করতে করতে আমাদের রান্নাও শেষ, এখন আমরা খেতে বসবো। আর এই যে ভাত বাড়া শুরু হয়ে গেছে, মাংসের বাটি বানানো শেষ, আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি। বছর শেষে সবাই একসাথে হয়ে পিকনিক করার মজাটাই ছিল অন্যরকম। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
আছি আছি আমি আছি।
ওকে।